আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
নিয়ত ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে চলেছে। বাদ যাচ্ছে না কেউই। 3 বছরের বাচ্চা থেকে 90 বছরের বৃদ্ধা, কারো রেহাই নেই। তিলোত্তমা তার রক্ত দিয়ে আমাদের মেরুদণ্ডটাকে সোজা করে দিয়ে গেছে এবং আমাদের চেতনাটাকে শালিত করে দিয়ে গেছে। এই তিলোত্তমার হত্যার বিচারে আজ 3 মাস অতিক্রান্ত হয়ে গেছে, এখনো আমরা বিচার পাইনি। যে সমস্ত খুন ধর্ষণ হয়ে গেছে তারাও বিচার পায়নি। সেই দাবিকে সামনে রেখে অভয়ের বিচারের দাবিকে ত্বরান্বিত করার উদ্দেশ্যে আজকে আমাদের এই গণমিছিলে দলে দলে যোগদান করুন। একে অবিলম্বে তার পদ থেকে অপসারণ করতে হবে। প্রশাসন যদি স্বচ্ছ না হয়, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা যদি ঘুণ ধরে থাকে, তাহলে আপনার আমার চিকিৎসার হাল কি হতে পারে সেটা আপনারাই একবার ভেবে দেখুন। ডাক্তারবাবুদের দাবি কি ছিল? ডাক্তারবাবুরা বলেছিলেন যে আমাদের মেডিকেল কলেজগুলিতে সেইগুলো রিইউজ করা যাবে না, গ্লাভস, সিরিঞ্জ সেগুলি। এটা তো আমাদের আপনাদের সকলের জন্য, এটা তো শুধু ডাক্তারবাবুদের জন্য নয়। তার প্রধান কারণ এই যদি সিরিঞ্জ বা গ্লাভস ব্যবহার করা জিনিসটা যদি পুনরায় ব্যবহার করা হয়, তাহলে আমাদেরই তো মধ্যে নানা রকম রোগ ক্লান্তি ছড়িয়ে পড়বে। এই আমরা করোনার ডাক্তারে দেখেছিলাম, করোনার সময়ে কি অবস্থা হয়েছিল এই ছোঁয়াচের ব্যাপারে। তাহলে আমরা ভাবুন তো, কোনো এক রোগীকে বা কোনো হেপাটাইটিস
হবে না তো ব্যর্থ।
9ই আগস্ট আরজিকরের যে ঘটনা ঘটেছে, তারপরে ধারাবাহিক আন্দোলন চলছে। সেই আন্দোলনেরই ধারাবাহিক একটি অঙ্গ হিসেবে আমরা এই মিছিল অর্গানাইজ করেছি। সমাজের সর্বস্তরের মানুষ এখানে আছেন। কার্জন গেট থেকে রাজবাড়ি আমরা যাব। আমরা দ্রুত সমাধান চাইছি সিবিআই এর কাছে এবং সরকারি যারা পুলিশ এবং অন্যান্য আধিকারিক যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা এই দাবি জানাচ্ছি যে এই যে নক্কারজনক ঘটনা, এর জন্য উপযুক্ত শাস্তি বিধানের সমস্ত ব্যবস্থা করতে হবে এবং সবাইকে সবার সামনে খুলোখুলি বলতে হবে যে কারা দায়ী এবং তার জন্য আমরা কি করছি। সবাই উদ্বিগ্ন, সর্বস্তরের মানুষ উদ্বিগ্ন। আমরা এই আন্দোলন ধারাবাহিকভাবে চালিয়ে যাব। আমরা এই সাক্ষ্য গ্রহণের প্রতি নজর রাখছি। আমরা দেখব সাক্ষ্য গ্রহণ কিভাবে চলে, কারণ এই ঘটনার পরে আরো অনেক ঘটনা ঘটেছে। আমাদের এই সমস্ত ঘটনাকে কেন্দ্র করেই আন্দোলন, শুধু একটি ঘটনা নয়। একটি ঘটনার পর দুর্ভাগ্যজনক হলো এই যে পশ্চিমবঙ্গের বহু জায়গায় তারপরে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। শক্তিগড়, বর্ধমানের শক্তিগড়ে ঘটেছে এবং ওই জয়নগর ইত্যাদি বিভিন্ন জায়গায় ঘটেছে। সেই সমস্ত কিছুর দিকে আমাদের নজর থাকবে। তবে প্রাথমিকভাবে এই যে তদন্ত শুরু হয়েছে, এই তদন্তের প্রতিটা পদক্ষেপ লক্ষ্য রাখবো এবং সেই অনুযায়ী আমরা আমাদের আন্দোলন পরিচালিত করব। আজকে কার্জন গেট থেকে রাজবাড়ি।
ন্যায় হচ্ছে একটা আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে এই প্রতিবাদ আমাদের চলছে, গত 3 মাস 3.5 মাস ধরে চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা অভয়া মঞ্চ বর্ধমান, যে চিকিৎসকরা, সিনিয়র ডাক্তার, জুনিয়র ডাক্তার এবং নাগরিক প্রতিবাদী মঞ্চগুলো মিলে যে অভয়া মঞ্চ তৈরি করেছি, সেই অভয়া মঞ্চের ডাকে আজকে গণমিছিল একটা ডাক দেওয়া হয়েছে। সেই মিছিলই আজকে শুরু হয়েছে কার্জন গেট থেকে রাজবাটি পর্যন্ত চলবে এবং ওখানে শেষ হলে বেশ কিছু সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে আমাদের প্রতিবাদটা জারি রাখবে।
আর আপনাদের জয়গা থেকে জয়নগর যে ঝাঁটা, সেটা কবে হবে?
সেটার আমরা দিনক্ষণ হলেই আমরা জানিয়ে দেবো। জয়নগর থেকে জয়গা জাঠা আমরা এখন দিনক্ষণ সিদ্ধান্ত হলেই আমরা সাংবাদিক সম্মেলন করে সবাইকে জানিয়ে দেবো।